ভিক্ষা যে খায় তার জন্য এটা হালাল, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। কিন্তু যারা চাঁদাবাজি করে তারা জালিম, তারা নমরুদের উত্তরসূরি। আমরা জানি নমরুদ এই চাঁদাবাজি করে এক মহিলার স্বর্ণ এনে তার বেহেশত বানিয়েছিল। এর পরিণতি হিসাবে আল্লাহ পাক নমরুদকে তার যে বেহেশত দেখতে দেয় নাই। যারা ভিক্ষা করে তারা হালাল খায়, আর যারা চাঁদাবাজি করে তারা জাহান্নামের আগুন খায়। অতএব যারা চাঁদাবাজি করে তারা জালিম, তাদের পতন সুনিশ্চিত।
নরসিংদীতে যারা চাঁদাবাজি করতেছে তাদেরকে উৎখাতের বিরুদ্ধে আপনাদের
তাদেরকে উৎখাতের বিরুদ্ধে শুধু নর শুধু নরসিংদী নয়, আমরা সারা বাংলাদেশ থেকে শুধু চাঁদাবাজ নয়, চাঁদাবাজ, দর্শক, জালিম, টেন্ডারবাজ, সন্ত্রাসী সবাইকে উৎখাত করে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যই পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে ইসলামের রাজনীতি করে।
যারা চাঁদাবাজি করে বা যে ধরা খায় শুধু তারাই আপনার বরখাস্ত করা হয়।
এটা
এখন এই চাঁদাবাজির বাঘ কিন্তু দলের সব নেতাকর্মীরা খায়, তাদের বিরুদ্ধে কিছু।
এটা এদেশে সবাই জানে, আমি আমার বক্তব্য বলেছি এটা একটা প্রহসন। শেখ হাসিনা যে স্টাইলে আমাদের সাথে পনেরো বছর প্রহসন করেছেন, ঠিক একই প্রহসন আমাদের তারেক রহমান শুরু করেছেন, বিএনপি নেতৃবৃন্দ শুরু করেছেন। এই প্রহসন এদেশের প্রত্যেকটা মানুষ বুঝে এবং আশা করি আগামী নির্বাচনে তারা এটা ফল ভোগ করবে। তারা স্বপ্ন দেখছেন, দিবা স্বপ্ন দেখছেন, তারা অনেক বড় দল, এদেশের মানুষ তাদেরকে ভোট দিয়ে তাদের চাঁদাবাজি করার সুযোগ দিবে। তাদের দিবা স্বপ্ন এটা ওই বঙ্গোপসাগর ওই পারেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যদি ক্ষমতায় আসতে পারেন নরসিংদী নিয়ে আপনাদের কি কি স্বপ্ন আছে?
নরসিংদী নিয়ে আমাদের স্বপ্ন, সারা বাংলাদেশ নিয়ে আমাদের স্বপ্ন। এখানে কোনো চাঁদাবাজের স্থান হবে না, সন্ত্রাস দুর্নীতি থাকবে না। প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা দায়িত্ব নিব। জীবনের বিনিময় হলো আমরা প্রত্যেকটা মানুষের নিরাপত্তার নিশ্চয়তা দিব।
আচ্ছা, স্বাস্থ্য খাত নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
স্বাস্থ্য খাত বলেন, সব খাত বলেন, বাংলাদেশে আমাদের যে রেমিটেন্স আসে, যদি দুর্নীতি না হয় অটোমেটিক স্বাস্থ্য খাত বলেন সিঙ্গাপুরে উন্নত হওয়ার কথা, কিন্তু কেন হয় না? এই রাজনীতিবিদদের, এই দুর্নীতিবাজ রাজনীতি রাজনীতিবিদদের দুর্নীতি এবং অর্থ পাচারের কারণেই আমরা সর্বক্ষেত্রে দুর্বল। শুধু স্বাস্থ্য খাত না, আমরা সর্বক্ষেত্রে দুর্বল। স্বাস্থ্য বলেন, প্রশাসন বলেন, তারপর সামরিক ক্ষেত্রে বলেন, সব যদি আমরা দুর্নীতি বন্ধ করতে পারি, অটোমেটিক এই আঠারো কোটি মানুষের হাতের কামাই, এই বিশাল বহির্বিশ্ব থেকে রেমিটেন্স যোদ্ধারা যে পাঠায় কোটি কোটি টাকা, এটা যদি আমরা দুর্নীতি না করি শুধুমাত্র, তাহলে আমাদের সমস্ত খাত আমাদের ভারতের সাথে টেক্কা দেওয়ার মতো সামরিক শক্তি হবে। ব্যাংকক আর সিঙ্গাপুরের চেয়ে ভালো চিকিৎসা আমাদের অটোমেটিক হবে ইনশাল্লাহ। এবং এদেশের মানুষ আগামী দিনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যদি ক্ষমতা আসে, সেই দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন হয়, এদেশের মানুষ ইনশাল্লাহ প্রত্যক্ষ করবে। সেই আশা নিয়ে আমরা মাঠে আছি ইনশাল্লাহ। আমরা আশা করি আগামী দিনে এদেশের মানুষ পীর সাহেব চরমোনাইকে গ্রহণ করবে এবং একটা সুন্দর বাংলাদেশ তারা পাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
লাস্ট আপনার নরসিংদীর বর্তমানে নদীগুলি ধ্বংস হয়ে প্রায় ডাইঙ্গের পানিতে, রঙের পানিতে, এটা নিয়ে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
এটা এটা আসলে আসলে সমস্যা তো এক জায়গায়, ঠিক আছে, সমস্যা এক জায়গায়। আপনার যদি হার্ট সুস্থ থাকে পুরো শরীর সুস্থ থাকবে। যাই বলেন না কেন সর্বক্ষেত্রে দুর্নীতি। আপনার নদীর ক্ষেত্রে ডাইঙের পানি কেন আসো, এখানেও দুর্নীতি, হয়তো সিস্টেমটা অন্যরকম, কেউ ঘুষ খায়, কেউ জোর করে খায়, কেউ চাঁদা নেয়, এই কথা তো একই, হ্যাঁ কথা তো একই, এগুলি সবই আমরা জানি, আপনারা বুঝেন যে এই পানি কেন কালো। এই পানি কালো হলো এই যারা শিল্পপতি আছে, যারা এই দেশের মানে হত্যা করতেছে, তাদের মনোরঞ্জনের জন্য, তাদের সুবিধার জন্য আমাদের গরিবদের যত ভোগান্তি। এটা মূলত এক কারণ, একটা কথাই, দুর্নীতি। এই দুর্নীতি বন্ধ হলে আপনার সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আপনার সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।